বল্টু, তোর বিয়ের জন্য আজকে একটা মেয়ে দেখে আসলাম। মেয়েটা বুদ্ধিমতী, গুণবতী আর রূপবতী।
কিন্তু বাবা, আমি তো অন্য একজনকে পছন্দ করি, আর সে গর্ভবতী। দোস্ত, আমি চিন্তা করতাছি বিয়ের পর আমার ছেলের নাম রাখবো সর্বনাশ, যাতে আমি আমার শাশুড়িকে বলতে পারি আপনার মেয়েকে বিয়ে করে আমার সর্বনাশ হয়েছে।
কেন?
দোস্ত, টুনিকে আমি ভালোবাসতাম, কিন্তু এখন আর বাসি না।
কেন?
মেয়েটা কানে কম শোনে।
কি করে বুঝলি?
আমি ওকে বললাম আমি তোমাকে ভালোবাসি, আর ও উত্তর দিল আমার পায়ের স্যান্ডেলটা নতুন।
বল্টু, বলতো ওয়াইফ আর ওয়াইফাই এর মধ্যে মিল কোথায়?
দুইটার উপরই পাড়া প্রতিবেশীদের প্রবল নজর থাকে। পাসওয়ার্ড দুর্বল হলে দুইটাই হ্যাক হয়ে যেতে পারে।
বল্টু, তুই আমার বাসায় অনেক বছর ধরে কাজ করতাছস, কিন্তু তুই এই বছর অনেক ভালো কাজ করেছিস, এই জন্য আমি তোকে দশ হাজার টাকার চেক দিলাম।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এভাবে ভালো কাজ করতে থাকলে পরের বছর ওই চেকটাতে সাইন করে দিব।
জানোস দোস্ত, কালকে একটা মেয়েকে প্রপোজ করছিলাম, সাথে সাথে ব্রেকআপ করে ফেলেছি।
তারপর কি বলস, কেন?
আমি মেয়েটাকে বলছি I love you, আর মেয়েটা আমাকে বলে আমার জুতার সাইজ জানো। প্রপোজ করতে না করতেই গিফট চাওয়া শুরু করে দিছে ফকিন্নি কোথাকার। ভাই, আমাকে এক কাপ দুধ চা দেন তো।
এই নেন।
ভাই, আজকে আপনার হাতের চা খুব ভালো হয়েছে।
আরো ভালো হতো যদি দুধের মধ্যে কুত্তা মুখ না দিত।
দোস্ত।